হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. তো আজকে ছিল Biswakarma pujo. তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। তবে এখানে কি সমস্যা, এখানে পুরোহিত পাওয়াই সমস্যা। এখানে সবাই নিজেদের গাড়ি নিজেরাই পুজো করে নেয়, খুব কমই জন আছে যারা মন্দিরে গিয়ে পুজো করায়। কিন্তু আমাদের ওখানে সব সময়ই মন্দিরে পুরোহিত মানে থাকেই, আর পুজো করাতে কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে আমরা মানে কখন বেরিয়েছি, প্রায় সাড়ে নটা পৌনে দশটাতে বেরিয়েছি, আর আমাদের পুজো হতে হতে বারোটা প্রায় বেজেই গেছিলো। তো দুটো গাড়ি পুজো করালাম, সঙ্গে পাশের বাড়ি বাদলদারাও পুজো করালো নিজেদের। তো আমরা শেষে শিব মন্দিরে আমরা প্রথমে গেছিলাম, যেটা আমাদের কলোনির মধ্যে, সেখানে তো পেলাম না, পুরোহিত অন্য কাজে ব্যস্ত। কালী মন্দিরেও পুরোহিত নেই, নিজেদেরই পুজো করতে হবে। তাই শেষে আমরা এখানে বড় শিব মন্দিরে এলাম, যেখানে ওই ঝর্ণাটা আছে। ঝর্ণাটার জন্য খুবই ভালো লাগে ওখানে আসতে, কিন্তু সবসময় আসা হয় না, যদিও খুবই সামনে। কিন্তু এখন এত মানে বৃষ্টি হওয়ার জন্য ওখানে এত জলের ফোর্স যে তুমি দূরে থেকেই তুমি ভিজে যাবে, সামনে গেলে তো কি আর বলবো। তো আমরা সামনে গিয়েছিলাম অনেকটাই, আর আমরা পুরোপুরি একেবারে ভিজে সপসপে হয়ে গেছিলাম। যাই হোক, গাড়ি পুজো তো হয়ে গেল, আমরা যেরকম চেয়েছিলাম সব কিছুই ভালো ভালোই হয়ে গেছে। তো চলো এবার তাড়াতাড়ি বাড়ি যাওয়া হোক, কারণ এখন বাড়ি গিয়ে রান্না করব, তবে গিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। আমি ভেবেছিলাম যে বাড়ি গিয়ে জলখাবার করব, তারপরে ভাতের ব্যবস্থা হবে, কিন্তু দুপুরের আর কি ব্যবস্থা হবে, কিন্তু কি আর বলবো, একেবারে দুপুরের রান্নাই করতে হবে। সকাল থেকে আমরা একেবারে উপোস, সঙ্গে তোজোটাও উপোস। আর এদিকে দেখো সন্ধেবেলা Tojo নিজের পুজো করেছিল বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে। তো ওর যে কটা গাড়ি আছে সেগুলো তো দেওয়া হয়েছে, যেগুলো ভাঙাচোরা সেগুলো তো আর দিলাম না, নয়তো পুরো ঘর ভরে যেত। তো আমরা শেষে বাড়ি যাওয়ার আগেই ঝর্ণাটার কাছে এসেছিলাম। Tojo তো ভারী এক্সাইটেড, আর এই বছর তো আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই গাড়িটার জন্য। এইবার এই গাড়িটার পুজো হলো বিশ্বকর্মায় প্রথম বছর, তো সেই জন্য আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম। কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, তোমরা কিভাবে এনজয় করলে আজকের দিনটা সেটাও জানিও। সকলকে আজকের মতো টাটা, বাই বাই।